সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমসিবি টিভির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি Shah Alam Samrat, reporter M C B T V. প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে চলমান উন্নয়ন নিয়ে একটি বিশেষ প্রতিবেদনে আমন্ত্রণ জানাচ্ছি। আমার সাথে আলোচনায় অংশগ্রহণে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঢাকা মহানগর উত্তর দীর্ঘদিন ধরে দপ্তর সম্পাদক, এবার যুগ্ম আহ্বায়ক, তারপরও দাপ্তরিক দায়িত্বে আছেন এমন একজন অন্যতম ত্যাগীময়, জেল হাজত সবকিছু খেটেও এখনো বিএনপিকে যে সুসংগঠিত করে রেখেছেন ঢাকা মহানগর উত্তর, প্রতিটি ওয়ার্ড, প্রতিটি থানা, প্রতিটি ইউনিট, সেই ত্যাগীময় রাজনীতিবিদ এবিএম এ রাজ্জাক সাহেব আছেন আমার সাথে আজকের আলোচনায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন
জি ইনশাল্লাহ ভালো। Matri Chaya bangla M C B টিভির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন।
আপনি?
আজকে আমরা স্বদেশ উন্নয়ন শীর্ষক যে বিশেষ প্রতিবেদনে আপনার আপনার একটু মত আমরা জানতে চাচ্ছি, দেশ কোন দিকে এগুচ্ছে? আপনারা পাঁচ আগস্টে পর্যন্ত যে লড়াই করে এসেছেন দীর্ঘ সতেরো বছর, পাঁচ আগস্ট পর্যন্ত, তারপরে পতন হয়েছে স্বৈরা শাসক আমলের সেই সরকার। এখন বর্তমান সারা বাংলাদেশে দেখা যাচ্ছে বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতাকর্মী মনে হচ্ছে যে মুক্ত স্বাধীন বাংলাদেশ নতুন করে পেয়ে নতুন আঙ্গিকে সাজাচ্ছেন। তো এ বিষয়ে আজকে আমরা একটু উন্নয়ন বিষয়ে কথা বলতে চাই।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে অনেক ধন্যবাদ। আমি প্রথমেই মহান রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, যিনি সমস্ত ক্ষমতার উৎস, সম্মান দেওয়ার মালিক, এবং আমার বাবা মা, আমার স্ত্রী, আমার সন্তান সবাই সহযোগিতা নিয়ে আজকে আমি এখানে আসতে পেরেছি। এই জন্য আমি মহান রব্বুল আলামিনের কাছে আমি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনি যে প্রশ্নটা আমাকে করেছেন সেই প্রশ্নটা বিষয়ে আমি আপনাকে আশ্বস্ত করতে চাই। দেখেন, আজকে এই সতেরোটা বছর একটা অবৈধ, অনৈতিক, ফেসিস্ট, একেবারে স্বৈরাচার, নিকৃষ্ট স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতায় থেকে এই দেশ, জাতি এবং দেশের মানুষকে অতিষ্ঠ করে তুলেছে। তারই ধারাবাহিকতায় আপনি জানেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, তাকে অন্যায়ভাবে শুধুমাত্র প্রতিহিংসার বশবর্তী হয়ে একটা অসুস্থ মানুষকে কিভাবে সেই নির্জন কারাগারে বছরের পর বছর তাকে রেখে হত্যার চেষ্টা করেছিল, সমস্ত জাতি ঘৃণা ভরে সেটা স্মরণ করবে। আপনি জানেন আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানকে কীভাবে নির্যাতন করা হয়েছিল, তাকে অপবাদ দিয়ে কীভাবে দেশ দেশ ছাড়া করা হয়েছে, দেশের বাইরে থেকে নিজেকে শরীর অসুস্থ শরীর নিয়ে দেশের মানুষের কথা চিন্তা করে দিন রাত চব্বিশ ঘন্টা নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ করে আজকে যে আন্দোলনের কথা আপনি বলেন যে পাঁচই আগস্ট যে স্বাধীনতা, যে লক্ষ্যে আমরা পৌঁছেছি, সেই পাঁচই আগস্টের স্বাধীনতা, পাঁচই আগস্টের যে সুফল, এটা শুরু করেছিলেন আমাদের দেশ নায়ক তারেক রহমান সেই সতেরো বছর আগে থেকে। তিলে তিলে অল্প অল্প করে আস্তে আস্তে জাতিকে মেসেজ দিয়ে নেতাকর্মীদেরকে উদ্বুদ্ধ করে সে আন্দোলনের রূপরেখা নিয়ে এসেছিলেন। ছাত্রদের অবদানের কথা তো অস্বীকার করার সুযোগ নেই, কিন্তু মনে রাখতে হবে এই আন্দোলনের পুরো ঐতিহ্য এবং এই আন্দোলনের সমস্ত রূপকার দেশনায়ক তারেক রহমান। ছাত্ররা আন্দোলন করেছিল তাদের বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, এই স্বৈরাচারের পতনের আন্দোলনে তারা যায়নি। সেখানে তারেক রহমানের ওই যে দূরদর্শী রাজনীতি চিন্তা চেতনার মধ্য দিয়ে দেশ এবং জাতিকে উনি উদ্বুদ্ধ করে স্বৈরাচার বিরোধী আন্দোলনকে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করে ছাত্রদের যে আন্দোলনের সঙ্গে একত্রতা ঘোষণা করে উনি সমস্ত সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এই আন্দোলনটাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার যে অনুপ্রেরণা, সম্পূর্ণ কৃতিত্ব তারেক রহমানের। ছাত্রদেরকে অভিনন্দন জানাচ্ছি। ছাত্রদের পাশে কারা ছিল? আমাদের মতো অভিভাবকরা ছিল, বাবা মা ছিল, তাদেরকে খাবার কে দিয়েছে, তাদের পানি কে দিয়েছে, তাদেরকে সাহসকে যোগাইছে, এটার পিছনে তারেক রহমানের অবদান। কারণ এটা আমরা জানি, উনি আমাদেরকে উদ্বুদ্ধ করেছিলেন যে ছাত্রদের পাশে থাকতে হবে, দৃশ্যমান নয়, পিছনে থাকতে হবে, যে ছাত্রদেরকে সামনে বাড়িয়ে দিতে হবে। কারণ সারা জীবন যত আন্দোলনের মানে বেগবান হয়েছে ছাত্রদের নেতৃত্বের মধ্যে হয়েছে, কিন্তু তাদের পিছনে লজিস্টিক যে সাপোর্ট, সেটা তারেক রহমানের নির্দেশনায় সমস্ত অভিভাবকরা, দেশের মানুষ করেছিল। কারণ আন্দোলনটা সফল হওয়ার কারণ ছিল যে শেখ হাসিনার বিরুদ্ধে সমস্ত দল, সমস্ত দেশের মানুষ অতিষ্ঠ হয়েছিল, ঐক্যবদ্ধ হয়েছিল, যার জন্য স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। অতএব আমি তারেক রহমান সাহেবের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আপনি জানেন যে এই যে দেশ গঠনে যে কথা বললেন, তারেক রহমান সাহেব দলের ভিতরে শুদ্ধ অভিযান শুরু করে দিয়েছে। আপনি জানেন ইতিমধ্যে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতেছিল তাদেরকে বহিষ্কারের আওতায় আনা হয়েছে, শাস্তির আওতায় আনা হয়েছে। আমাদের সঙ্গে অনেকে বলে যে আওয়ামী লীগের বিএনপিতে পার্থক্য নেই। নো, তারেক রহমান সাহেব সাহেব এখান থেকে পরিবর্তন আনার জন্য কঠিন পদক্ষেপ গ্রহণ করেছে এবং অলরেডি সেটা শুরু হয়ে গেছে। আওয়ামী লীগের বিএনপি এক জিনিস নয়, বিএনপি একটা আদর্শিক সংগঠন, বিএনপি জনমানুষের সংগঠন, বিএনপি একটা ভদ্র সংগঠন, সুশিক্ষিত মানুষের সংগঠন, হ্যাঁ, ধর্মভীরু সংগঠন নয়, ধর্মকে ভালোবাসার সংগঠন। সকল ধর্মকে তারা বিএনপি পছন্দ করে। দেখেন আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে এই যে বিলবোর্ড, ঢাকা শহরের ফেস্টুন, প্লেকার্ড, ব্যানার, এই যে বিএনপির অফিস, সবগুলোকে বন্ধ করে দিতে বলেছে। কারণ এটা পরিবেশ বান্ধব নয়। পরিবেশকে সুরক্ষণ রাখার জন্য পোস্টার লাগালে এটাকে সুন্দর দেখায়, অসুন্দর। উনি বলছেন যে না, এটা থাকা যাবে না। জনগণ ইতিমধ্যেই খুশি হয়েছেন, তারা বলছেন না, তারেক রহমানের পক্ষে সম্ভব এ দেশটাকে সুন্দর করা, কারণ বিএনপির অফিস থাকতে পারবে না। এই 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 নির্দেশ কি আগে স্বৈরাচার দিয়েছিল? স্বৈরাচার বলেছিল মানুষের বাসা দখল করে আওয়ামী লীগের অফিস করেছিল, আর তারেক রহমান সাহেব কোনো অফিস থাকতে পারবে না, দলের কোনো অফিস থাকতে পারবে না।
একটা জিনিস আমরা খুব আমাদের নজরে আসছে সারা বাংলাদেশের, যে উনিশ বা বিশ নভেম্বরে তারেক রহমান সাহেবের জন্মোৎসব পালন করা যাবে না, কেক কাটা যাবে না, তারেক সাহেবের নির্দেশ কেন?
রাইট, ভালো কথা আপনি বলেছেন। দেখেন, উনি বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে, বাংলাদেশের দরিদ্র মানুষের কথা চিন্তা করে, ব্যয়বহুল যে যে জন্মদিন, এটাকে অনেকে জাঁকজমকপূর্ণ করার চিন্তা ভাবনা করে। উনি বলেছেন নো, আমার জন্মদিন পালন করার কোনো প্রয়োজন নেই। একটা জায়গাও যদি জন্মদিন নিয়ে কোনো কথা হয় তাহলে সেটা আইনগতভাবে এবং দলীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এই যে একটা মানুষের দেশপ্রেম, একটা মানুষের জনগণের প্রতি তার ভালোবাসা, একটা মানুষের যে রাজনৈতিক যে, আমি তো বাংলাদেশে ইতিমধ্যে আপনি একটা ভালো প্রশ্ন করেছেন, ইতিমধ্যে তো মানুষ বলা শুরু করেছে যে তারেক রহমান সাহেব একজন মাহাথির মোহাম্মদ, তার চাইতেও তার দিকে উনি ধাবিত হচ্ছেন। ইনশাল্লাহ আমি মনে করি তাই, কারণ উনি জনগণের কথা চিন্তা করে ওনার জন্মদিনের কোনো অনুষ্ঠান উনি পালন করার জন্য একদম পরিষ্কার নির্দেশ দিয়েছেন, না করা যাবে না।
হ্যাঁ, এমনটাই গুঞ্জন জনগণের মাঝে যে তারেক রহমানের জন্মদিনকে কেন্দ্র করে দেখা গেছে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে এবং বিভিন্ন সামাজিক লোকজনের কাছ থেকে চাঁদা তুলতো, চাঁদা তুলে তারপরে হয়তো বা কেক কাটতো বা কেউ কেউ নিজেরাই কেক কাটতো, কিন্তু যারা চাঁদাবাজি করতো তাদের জন্যই তো মনে হয় এই সুশৃঙ্খল সৃষ্টির স্বার্থে তারেক রহমান সাহেব এই জন্মদিনে কেক কাটা বন্ধ করেছেন।
ধন্যবাদ, যথার্থই বলেছেন আপনি, সঠিক। আমি ওনার একটা বক্তব্য আপনাদেরকে আমি ক্লিয়ার করতে চাই, সেটা হলো উনি একটা বিশাল অনুষ্ঠানের মধ্যে উনি একটা বক্তব্য রেখেছিলেন। উনি বলছেন যে যারা দলের ভিতরে চাঁদাবাজি করছে, দলের ভিতরে অনুপ্রবেশকারী যারা ঢুকে এই চাঁদাবাজি করে দলের বদনাম করতেছে, তাদেরকে শুধু বহিষ্কারের আওতায় এনেই তাদেরকে ক্ষমা করা হবে না, তাদেরকে বহিষ্কার তো করা হচ্ছেই, এবং উনি বলেছেন যে তাদেরকে আইনের আওতায় এনে, কারণ তার দ্বারা যেহেতু দল মানে দলের সুনাম নষ্ট হয়েছে, তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে কঠিন পানিশমেন্টের ব্যবস্থা করা হবে এবং কোনো রকমের চাঁদাবাজির সুযোগ নেই, কোনো রকমের অন্যায় কিছু করার সুযোগ নেই। কেক কেটে এই যে উল্লাস করে এই যে আওয়ামী লীগের যে অবস্থা সেটা সৃষ্টি করা, তারেক রহমান সাহেব ক্লিয়ার বলে দিয়েছেন এটা করা যাবে না।
আপনার কাছ থেকে আপনার মাধ্যমে একটা বিষয় আমাদের খুব জানার বিষয়, সেটা হলো যেহেতু আপনি একটি ভাইটাল পোস্টে আছেন, ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক, দাপ্তরিক দায়িত্ব আপনার, একটা কথা বলেন তো প্লিজ, যে সরকারের উপদেষ্টা যারা হচ্ছেন, ইতিমধ্যে যাই যে পাঁচজন উপদেষ্টা হয়েছেন তার মধ্যে একজন মোস্তফা সরোয়ার ফারুকী, আমরা সবসময় দেখেছি বাংলাদেশ আওয়ামী লীগের পন্থী ছিলেন এবং তার ওয়াইফ শেখ হাসিনার রূপে রূপান্তরিত করার জন্য অভিনয় করেছিলেন। তো এখন সেই মোস্তফা সরোয়ার ফারুকী সবসময় নাটক বানিয়েছেন, লিখেছেন, দেশ পরিচালনা কিভাবে আসলেন, কেন তাকে দেয়া হলো ও তাকে সে সহ আরও চারজন কেন?
ধন্যবাদ। এটা নিয়ে আসলে দেখেন, আমি মন্তব্য করতে চাচ্ছি না, তবে জনগণের যে বক্তব্য, জনগণ যেটা চিন্তা করে যে এইগুলো হয়তো এটা দিয়ে আপনার যে একটা ডক্টর ইউনূস সাহেবের যে একটা অবস্থান, এই কিছু আপনার সমন্বয়ক বা তারপরে এই যে উপদেষ্টাদেরকে নিয়োগ দিয়ে এটা এটার যে একটা মানসম্মত যে গুণগত মান সেটা নষ্ট করে ফেলছে। অতএব আমি মনে করবো যে এটাকে আর বেশি বিলম্বিত না করে জনগণ একটি নির্বাচিত সরকার চায়, জনগণ একটি নির্বাচিত সরকারের মাধ্যমে তাদের ভাগ্য পরিবর্তন করতে চায়, অর্থনৈতিক মুক্তি চায়, স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে চায়। অতএব যত তাড়াতাড়ি সম্ভব এই ধরনের পরিবেশ সৃষ্টি না করে আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সহ তত্ত্বাবধায়ক সরকারের যারা উপদেষ্টা আছেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা জনগণের পাইলস বোঝেন, জনগণের আপনার চিন্তা চেতনাকে আপনি বুঝতে হবে, বুঝে যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের সংস্কার করা এত সম্ভব নয়, যেটা করেছেন এনাফ। আপনাদেরকে উচিত খুব তাড়াতাড়ি নির্বাচনের পরিবেশ সৃষ্টি করে একটা সুন্দর নির্বাচন দেওয়া। সেই নির্বাচনে জনগণ যাদেরকে ভোট দেবে তারা নির্বাচিত হবে, তারাই দেশ চালাবে এবং দেশটা সুন্দর মতো চলবে আমি মনে করি।
ঢাকা মহানগর উত্তর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত অন্যতম আমরা আহ্বায়ক হিসেবে যাকে দেখছি বর্তমান আমিনুল হক সাহেব, ঢাকা ষোলো আসন জাগ্রত ইতিমধ্যে যেভাবে করে ফেলেছেন, তো এখানে আপনাকেও আমরা মাঠে আমিনুল হক সাহেবের পাশে সবসময় দেখতে পাই একজন ফ্রিডম, একজন জোরালো বক্তব্য এবং জোরালো যোদ্ধা হিসেবে। আমরা একটু জানতে পারি যে এবার ষোলো আসনের মাননীয় সংসদ সদস্য পদে আমরা কি তাকে দেখতে পাবো কিনা?
আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাবো দেশনায়ক তারেক রহমান সাহেবকে, যিনি একজন সুন্দর, দক্ষ, অভিজ্ঞ একজন পলিটিশিয়ানকে রাজনীতিতে উনি খেলোয়াড় জগৎ থেকে এনে রাজনৈতিক অঙ্গনে উনি দিয়েছেন। আপনি ষোলো আসনের কথা বললেন, ষোলো আসনের ইতিমধ্যেই শুধু ষোলো আসন নয়, রূপনগর পল্লবী অঞ্চলের প্রতিটি মানুষ দলমত নির্বিশেষে ওনার প্রেমে পড়ে গেছে। ওনার মতো একজন রাজনীতিবিদ, আমি আমার রাজনৈতিক যে আমার পথ চলা আমি এর মতন দেখিনি। আমিনুল হক সাহেব শুধু গোলরক্ষকই ছিলেন না, আমানুল্লাহ আমান সাহেব আমাদের বর্ষীয়ান রাজনীতিবিদ, উনি বলতেন যে আমিনুল হক সাহেব গোলরক্ষক ছিলেন না শুধু, উনি দলেরও রক্ষক। আসলে তাই, উনি হ্যামিলিয়নের বাসিওয়ালা। দেশ নায়ক তারেক রহমান সাহেব এরকম একজন আমিনুল হককে ইতিমধ্যে সৃষ্টি করেছেন। এরকম যদি সারা বাংলাদেশে দশজন আমিনুল হক থাকতো, বাংলাদেশের বিএনপি রাজনীতির যে পরিবর্তন সেটা আমূল পরিবর্তন হতো। আমি যতই ওনার কাছে থাকি, আমি যতই ওনাকে দেখি, আমি আশ্চর্য হয়ে যাই। একটা মানুষ কীভাবে এত পরিশ্রম করে, একটা মানুষ কীভাবে এত সৎ আলাপি, একটা মানুষ কীভাবে রাগান্বিত না হয়ে কর্মী বান্ধব, কর্মীদের সঙ্গে দিনের পর দিন রাতের পর রাত কাজ করে যাচ্ছে, একটা মানুষ কীভাবে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দিক নির্দেশনাকে বাস্তবায়ন করার জন্য আপ্রাণ চেষ্টা করছে। দেখছেন ওনার রক্ত ঝরেছে, জিয়া উদ্যানে রক্ত ঝরেছে, গুলিবিদ্ধ হয়েছে, কিন্তু পিছপা হয় নাই। সাহসী, বারবার কারা নির্যাতিত হয়েছে, রিমান্ডে নিয়ে ওনার মতো একজন জাতীয় খেলোয়াড়কে, ঐতিহ্যবাহী খেলোয়াড়কে যেভাবে নির্যাতন করেছে, তারপরে কিন্তু উনি দলের কাছ থেকে উনি কিন্তু পিছপা হয়নি। দলকে বেগবান করার জন্য উনি আরও এগ্রেসিভ মাইন্ড নিয়ে উনি এগিয়ে যাচ্ছে। আমি ইতিমধ্যে আপনারা দেখেছেন ঢাকা ষোলো আসনে উনি প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে কর্মী সম্মেলন করেছে, শিক্ষকদের নিয়ে আলোচনা করেছে, মসজিদের ইমামদের নিয়ে কথা বলেছেন, হিন্দু ভাইদের নিয়ে উনি কথা বলেছেন, উনি সর্বস্তরের জনগণের সঙ্গে কথা বলেছেন, চাঁদাবাজি বন্ধ করেছেন, উনি নিজের হাতে পোস্টার অপসারণ করেছেন, পরিবেশ দূষণ হয় উনি শৃঙ্খলা এনেছেন দলের মধ্যে, ওনার কমান্ড মানে না এমন কোনো নেতাকর্মী নেই। উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশের বাইরে কখনো কোনো কিছু করে না। আমি ওনাকে অনুপ্রেরণা হিসেবে দেখছি, আদর্শ হিসেবে দেখছি। এবং আমাদের এই যে আহ্বায়ক কমিটি দিয়েছে, এই আহ্বায়ক কমিটিতে ছয়জনকে দিয়েছে, এস এম জাহাঙ্গীর বর্ষিয়ান রাজনীতিবিদ, মোস্তাফিজুর রহমান সেগুন অত্যন্ত পরিচ্ছন্ন বর্ষিয়ান রাজনীতিবিদ, মোস্তফা জামান যাকে সদস্য সচিব দিয়েছে, খুব সাহসী, ভদ্র, নম্র, কোনো বদনাম নেই, তাকে সদস্য সচিব করেছে। ফেরদৌসী আহমেদ মিষ্টি ছাত্রনেত্রী ছিল, বর্ষিয়ান রাজনীতিবিদ। আমি চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ জানাবো যে অত্যন্ত সুন্দরভাবে একটা কমিটি দিয়েছে। এখন আমাদের দায়িত্ব হলো সুন্দর করে আমাদের যারা বেগবান, যারা নির্যাতিত, যারা কারাবরণ করেছে, যারা আন্দোলন সংগ্রামে মাঠে ছিল, সেই সমস্ত ত্যাগী নেতাদেরকে আমরা থানায় ওয়ার্ডে এনে সুন্দর কমিটি উপহার দিয়ে দলকে আরও বেগবান করে অত্যন্ত শক্তিশালী করে যাতে অনেক দিন এদেশের মানুষের সেবা করতে পারি, যে সব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য সেই প্রয়াস আমাদের চলছে। আমাদের জন্য আপনি দোয়া রাখবেন।
ধন্যবাদ আপনাকে। আপনি আমিনুল হক সাহেবের কথা বললেন। হ্যাঁ, আমরা একমত। আমরা সাংবাদিক যারা মাঠে দেখছি অনেক অনেক সে পরিশ্রম করে যাচ্ছেন। বাংলাদেশে যতগুলো অ্যাক্টিভ নেতৃবৃন্দ আছে, আমিনুল হক সাহেব ষোলো আসনের জন্য আমরা অনেক সুনাম অলরেডি করে ফেলেছেন। ধন্যবাদ। আর আপনি দাপ্তরিক দায়িত্বে আছেন ঢাকা মহানগর উত্তরে এবং যুগ্ম আহ্বায়ক পদেও আছেন। তো আপনিও ইনশাল্লাহ কম অ্যাক্টিভ নয়, আর আমরা আপনাকেও মানে অক্লান্ত পরিশ্রমে সবসময় দেখতে পাই মাঠে। তো ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্যদিন অন্য বিষয়ে।
ধন্যবাদ এমসিবি টেলিভিশন এবং আপনাকে সুন্দর, সাবলীল এবং সংবাদ পরিবেশন করার জন্য। আমি পাশাপাশি আপনার মাধ্যমে ঢাকা ষোলো আসনের প্রতিটি নেতা কর্মীকে আমি অভিনন্দন, ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা আমিনুল হক সাহেবের মতো একটা নেতা পেয়েছেন, তার পাশে থাকেন, তার সঙ্গে কাজ করেন। সারা মহানগর উত্তর বিএনপির নেতাকর্মীকে ধন্যবাদ জানাচ্ছি। আসুন, দেশনায়ক তারেক রহমানের যে ভীষণ, যে লক্ষ্য, যে আদর্শ, যে অনুপ্রেরণা, সেটাকে ধারণ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চেতনাকে উদ্বুদ্ধ হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে আদর্শকে বহন করে আমরা এগিয়ে যাই। সবাইকে ধন্যবাদ, অভিনন্দন।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, দেখলেন আজকে বাংলাদেশের চলমান উন্নয়ন বিষয়ক একটি বিশেষ প্রতিবেদন। থাক আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ ধন্যবাদ আপনাদেরকেও। ভালো থাকবেন। আমি বিদায় নিচ্ছি। Shah Alam Samrat, reporter, M C B T V, Mirpur, Dhaka ষোলো আসন। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে, <clears throat> ধন্যবাদ আপনাকে এবং আপনার চ্যানেলকে। আপনার চ্যানেল ইতিমধ্যেই সবার কাছে খুব প্রশংসনীয় হচ্ছে। আমি আরও দোয়া করি যে আপনি ডে বাই ডে আপনার চ্যানেলকে আরও জনগণের কাছে আপনি পৌঁছে দেন এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করেন।
ধন্যবাদ, ধন্যবাদ।